আমি jalsa করছি তো সব হয়ে যায়, আরে হযরত আলী খালি খ্যাপারই গল্প বেশি করছে। তো দুনিয়াতে তো খ্যাপা বেশি আছে জি ভাই, খ্যাপা নাই? এক খ্যাপা চলে গেছে, কত খ্যাপার খ্যাপা, পেটের খ্যাপা। ও একদিন আগেই চলে গেছে, ও খালি ঘাস ঢুঁড়ে বেড়েছে, কোনটা ঘাস লাগা আছে ঘাস কাটবো। তো ঘাস ঢুঁড়ে বেড়েছে, তো এক জায়গায় দেখছে যে এক হাইটা উঁচা হ্যাঁ ঘাস লেগে আছে। তো ঘাস লেগে আছে তো পাঞ্জরে ফের ট্রান্সমিটার আছে। তো আগা দিন ঘাস দেখে এসছে খ্যাপা চাংড়া, তো যেগুলো আধ বিদ্যা হবে এরকমই হয়। ও যেদিন ঘাস কাটতে গেছে তার পরা দিন তো ও সবুজ কাচের চশমা চোখে দিয়ে চলে গেছে, চশমা খানটা সবুজ কাছে। আর রাইতে ট্রান্সমিটার ফুটে ঘাসটি পুড়ে সাদা হয়ে গেছে, সব পুড়ে গেছে। কিন্তু ও যে চশমা খান দিয়েছে সবুজ ঘাস ওকে সবুজ লেগেছে, ওর বুঝতে পারেনি। কাল যেমন দেখে গেছি এই সব এরকম। ই খ্যাপা ঘাস কেটে বোঝা বাইনা বাড়ি নিয়ে এসে সানি কেটে গরুকে দিয়ে দিয়েছে, তাও চশমা খুলে না, ঘাস সবুজ হয়েই আছে। এবার তখন করেছে কি, ঘাস তো সবুজ হয়েই আছে, গরুকে দিছে, গরু একটু শুঁঘে দেখা আর মুখ ঠেকায় না, খাই না। সেটি গুঁড়া দিলে আটা দিছে, খোল দিছে, চুয়া দিছে, কি দিছে কিছুতেই খাই না। ই তখন চশমা খান খুলে যদি দেখছে তো যেমন কাঁড়ি ওরকম ঘাস সাদা। ই দেখে একবার আহ ঘাস কেন সাদা রে ভাই, নাকি ঘাস দেখে চমকে উঠেছে যে ঘাস কেন সাদা, ই সাদা ঘাস করে গরুতে খাই, ট্রান্সমিটারে দেখলি জানে না। ই খ্যাপা ফের খ্যাপা গালার কিছু বুদ্ধিও থাকা, মানে আনক্ষা বুদ্ধি। ই তখন কাছে গরু তো এরকম করে খেবে না, তো এক কাজ করি, সবুজ কাচের চশমা গরুটা চোখে লেগে লাগিয়ে দেন, যেমন চোখে লাগিয়ে দেওয়া ঘাস তখন গরুকে সবুজ লেগেছে, এই আইমুই করে খেতে লেগেছে। একবার আইমুই করে খাইয়া ঘাসটিকে এক ঢোকার মধ্যে শেষ করে দিলেন, ঘাসটিকে শেষ করে দিলেন। ওইরকমই যে কিছু লোক খাড়িয়ে আছে, এরা জায়গা ফাঁকা দেখতে পাই না, একটা সবুজ কাচের চশমা লেগে চোখে লাগিয়ে দেন, পাড় পাড়িয়ে এসে বসে যে জায়গা ফাঁকা আছে নাকি। এই দেখেন আসতে লেগেছে, এসো না চশমা দিয়ে পাঠাবো কয়েন, জায়গা দেখতে পাবেন, আসেন ভিতরে এসেন, আগা দিয়ে আসেন না যে। হ্যাঁ, এরা কিছুই বুঝে না রে ভাই, কিছুই বুঝে না। এরা জানে না যে বৈশাখ jalsa শুনতে হয়, এরা কিছুই বুঝে না।
ফরকান হামেদ নাজল হলো জিবরাইল দাঁড়াতে, জিবরাইলের হাত দুইখানা চেপে ধরে না বেজের সিনা। তখন নবীজির ঠোঁট দুই কানা লাগল কাঁপেতে, ফুরকানে হামিদ নাজল হলো জিবরাইল দাঁড়াতে। ফুরকানে হামিদ নাজল হলো জিবরাইল দাঁড়াতে। জিবরাইল পড়েন সূরা আলাক, নবীজি আমার অতি চালাক। জিবরাইল পড়েন সূরা আলাক, নবীজি আমার অতি চালাক। জিবরাইলের সঙ্গে নবী, জিবরাইলের সঙ্গে নবী লাগলেন পড়েতে, ফুরকানে হামিদ নাজল হলো জিবরাইল দাঁড়াতে। ফুরকানে হামিদ নাজল হলো জিবরাইল দাঁড়াতে। নবীজি বলেন খাতিজা, ঠান্ডাতে মর যাই জান চলিয়া। নবীজি বলেন খাতিজা, ঠান্ডাতে মর যাই জান চলিয়া। ওড়াও চাদর যায় রে জীবন, ওড়াও চাদর যায় রে জীবন জ্বরের জ্বালাতে, ফুরকানে হামিদ নাজল হলো জিবরাইল দাঁড়াতে। ফুরকানে হামিদ নাজল হলো জিবরাইল দাঁড়াতে। ধ্যানে রত ছিলেন নবী, ধ্যানে রত ছিলেন নবী গার হেরাতে, ফুরকানে হামিদ নাজল হলো জিবরাইল দাঁড়াতে। ফুরকানে হামিদ নাজল হলো জিবরাইল দাঁড়াতে।
শ্রদ্ধেয় যোগ্যতম সভাপতি সাহেব, উপস্থিত উলামা ইকরাম, শ্রোতাবৃন্দ, মুসলিম সমাজ এবং পর্দার আড়ালের পর্দা নাসিন মা ও বোনেরা, সর্বপ্রথম আল্লাহ তাআলা বারেক ওয়া তাআলার তারে প্রশংসা গুণগান, যে মহান আল্লাহ তাআলা বারেক ওয়া তাআলা আজকে আমাকে আপনাদেরকে সকলকে আঠারো হাজার মাখলুকাতের মধ্যে হতে বাছাও করে চুনাও করে সর্বের সর্ব আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছেন। আমরা মানব রূপে তৈরি হতে পেরেছি, এই বলে আল্লাহর শুকরিয়া আদায় করে সকলে বলুন আলহামদুলিল্লাহ। ওনারা মানুষ আছেন না জিন ভূত আছেন যে ভাই? আলহামদুলিল্লাহ জিন্দগিতে শুনেননি, jalsa শুনে সব ইয়ে গেলেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। তিনার পদপর তিনার প্রেরিত হাবিব মা আমিনার লাল মরুর দুলাল তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা, সকলে জোরে সুরে মহব্বতের সুরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হাজারো হাজার লাখো লাখো দুরূদ বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই সকল, বাপজিরা আমার, আপনাদের এই মোমাইয়া গ্রাম নাম শুনেছি, মানে নতুন, আর এই গ্রামে জীবনে মনে হয় আসেনি, মানে এই গ্রামে জিন্দগির প্রথম এসেছি ভাই মোমাইয়া গ্রামে। যাক আলহামদুলিল্লাহ, নাম শুনেছি আপনাদের গ্রামে। আপনারা আমাকে দেখেছেন মোবাইলে, হয়তো সবাই দেখেছেন, এমন কোনো লোক বাদ নেই যে দেখেনি। যে দেখেনি তো আজকতে দেখেনি, কিন্তু সবাই দেখেছেন, মোবাইলে দেখতে পাচ্ছেন, ইউটিউব খুললে একেবারে লাল দাঁড়িয়ে, আর ফেসবুক খুলবেন তাও দেখছেন একেবারে হ্যান্ডা দেখছেন, দেখছেন কি না? তো সবাই দেখেছেন ইনশাল্লাহ। বসেন, আমার ওয়াজ শুনেছেন, শুনতে পাবেন। তো আপনারা বসে শুনবেন তো আমাকে ভালো লাগবে, আর jalsa শুনবেন বসে, আর একটু হ্যাঁ হো করবেন, মুড়ি ঝুঁকাবেন, কথা বলবেন, নারা লাগাবো তখন আল্লাহ আকবার জোরে কইবেন, তাহলে ওয়াজ করতে ভালো লাগবে। আর আমি বলে যাচ্ছি, আপনারা বলছেন বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, কিছুই বলছেন না, আপনারা চুপচাপ বসে আছেন, সুষ্টি পেতেছেন, হা হা লাদরি ধরে আছে না, কোন করে ওয়াজ করতে ভাই ভালো লাগবে না। একটু হ্যাঁ হু করবেন, মুড়ি ঝুঁকাবেন, ভালো লাগবে ওয়াজ করতে। আর যারা দাঁড়িয়ে আছেন ওরা একটু ভিতরে এসে বসে গেলে আর একটু ওয়াজ করতে ভালো লাগবে নাকি? হ্যাঁ চলে আসছে না ভাই, এদিকে জায়গা ফাঁকা, এদিকে জায়গা, ঠান্ডার দিন দাঁড়িয়ে ওয়াজ শোনা যায় ভাই। হ্যাঁ আমি jalsa করছি তো সব হয়ে যায়, আরে হযরত আলী খালি খ্যাপারই গল্প বেশি করছে, তো দুনিয়াতে তো খ্যাপা বেশি আছে জি ভাই, খ্যাপা নাই?
এক খ্যাপা চলে গেছে, কত খ্যাপার খ্যাপা, পেটের খ্যাপা। ও একদিন আগেই চলে গেছে, ও খালি ঘাস ঢুঁড়ে বেড়েছে, কোনটা ঘাস লাগা আছে ঘাস কাটবো। তো ঘাস ঢুঁড়ে বেড়েছে, তো এক জায়গায় দেখছে যে এক হাইটা উঁচা হ্যাঁ ঘাস লেগে আছে। তো ঘাস লেগে আছে তো পাঞ্জরে ফের ট্রান্সমিটার আছে। তো আগা দিন ঘাস দেখে এসছে খ্যাপা চাংড়া, তো যেগুলো আধ বুদ্ধা হবে এরকমই হয়। ও যেদিন ঘাস কাটতে গেছে তার পরা দিন তো ও সবুজ কাচের চশমা চোখে দিয়ে চলে গেছে, চশমা খানটা সবুজ কাছে। আর রাইতে ট্রান্সমিটার ফুটে ঘাসটি পুড়ে সাদা হয়ে গেছে, সব পুড়ে গেছে। কিন্তু ও যে চশমা খান দিয়েছে সবুজ ঘাস, ওকে সবুজ লেগেছে, ওর বুঝতে পারেনি। কাল যেমন দেখে গেছি এই সব এরকম। ই খ্যাপা ঘাস কেটে বোঝা বাইনা বাড়ি নিয়ে এসে সানি কেটে গরুকে দিয়ে দিচ্ছে, তাও চশমা খুলে না, ঘাস সবুজ হয়েই আছে। এবার তখন করেছে কি, ঘাস তো সবুজ হয়েই আছে, গরুকে দিছে, গরু একটু শুঁঘে দেখা আর মুখ ঠেকায় না, খাই না। যেটি গুঁড়া দিলে আটা দিছে, খোল দিছে, চুয়া দিছে, কি দিছে, কিছুতেই খাই না। ই তখন চশমা খান খুলে যদি দেখছে তো যেমন কাঁড়ি ওরকম ঘাস সাদা। ই দেখে একবার আহ ঘাস কেন সাদা রে ভাই, নাকি ঘাস দেখে চমকে উঠেছে যে ঘাস কেন সাদা, ই সাদা ঘাস পর গরুতে খাই, ট্রান্সমিটারে দেখলি জানে না। ই খ্যাপা ফের খ্যাপা গালার কিছু বুদ্ধিও থাকা, মানে আনক্ষা বুদ্ধি। ই তখন কইছে গরু তো এরকম করে খেবে না, তো এক কাজ করি, সবুজ কাচের চশমা গরুটা চোখে লেগে লাগিয়ে দেন, যেমন চোখে লাগিয়ে দেওয়া ঘাস তখন গরুকে সবুজ লেগেছে, এই আইমুই করে খেতে লেগেছে। একবার আইমুই করে খাইয়া ঘাসটিকে এক ঢোকার মধ্যে শেষ করে দিলেন, ঘাসটিকে শেষ করে দিলেন। ওইরকমই যে কিছু লোক খাড়িয়ে আছে, এরা জায়গা ফাঁকা দেখতে পাই না, একটা সবুজ গাছের চশমা লেগে চোখে লাগিয়ে দেন, পাড় পাড়িয়ে এসে বসে যাবে যে জায়গা ফাঁকা আছে নাকি। এই দেখেন আসতে লেগেছে, এসো না চশমা দিয়ে পাঠাবো কয়েন, জায়গা দেখতে পাবেন, আসেন ভিতরে আসেন, আগা দিয়ে আসেন না যে। হ্যাঁ, এরা কিছুই বুঝে না রে ভাই, কিছুই বুঝে না। এরা জানে না যে বৈশা jalsa শুনতে হয়, এরা কিছুই বুঝে না। হ্যাঁ, jalsa শুনতে হবে বৈশা, আসতে হবে আগা দিকে ধ্যান দিয়ে শুনতে হবে, তাহলে তো কাজ হবে। হ্যাঁ, আর এরকম না করলে বক্তাবাজ করে যাচ্ছে, এরা দাঁড়িয়ে আছে, বসতো কয় না, বসেও না, ওরাও খাড়িয়ে আছে, কিছু নাই, কি করে হবে? ওই এক রুগী চলে গেছে ডাক্তারের কাছে, তা ডাক্তারকে কয়েছে যে হাঁকে খুব বড় অসুখ হয়েছে। তো ডাক্তার কয়েছে কি অসুখ হয়েছে কহ। কয়েছে ডাক্তার সাহেব যখন পেট ভরে খেয়ে নিয়েছি তো মেলাক্ষণ ভোগ লাগে না।
আর ধড়ফড় করে যখন কাজ করছি তখন খেসতে যাচ্ছে, একদম হিমসে যাচ্ছে। আর যখন নিন পাড়ছি তো চোখ বুঞ্জে যাচ্ছে। আর যখন হাসতে লাগছি তো দাঁত কি আগা দিকে সব ডিবার হচ্ছে। আর ঝাড়া ফিরতে যখন বসছি তখন আগি পেশাব করা হচ্ছে। তো ডাক্তার কইছে তোমাকে তো খুব বড় অসুখ হয়েছে, মানে এই অসুখ তো সারা যাবে না, তো তোমাকে একটা অভ্যাস করতে হবে। বলে কি অভ্যাস? বলছে প্রত্যেক দিন রাইতে তোমাকে দু ঘন্টা করে রোদে শরীর সেঁকতে হবে। কি তখন আহ চমকে উঠে যাবে এরকম করে, যে কত রাইতে রোদ কুণ্ঠে পাবে, ও রাইতে রোদ পাওয়া যাবে জি। তো ওইরকম কিছু লোক আছে দুনিয়াতে খেপার দল, বুঝতে পারলেন? তা আসেন বসেন ভাই, ইনশাল্লাহ আপনাদেরকে আমি ওয়াজ শোনাবো। ওয়াজ নসরত গুলা শুনেন, মন দিয়া শুনেন, ধ্যান দিয়া শুনেন, কোরআন হাদিসের কথা শুনবেন, ইমানটাকে তাজা করেন। আপনার এটা লাখ লাখ শুকরিয়া যে আপনারা বক্তা পেয়েছেন। ইনশাল্লাহ দূরদরাজ থেকে এসে হঠাৎ আপনারা একটা প্রোগ্রাম করেছেন, আল্লাহর রহমতে বক্তাও পেয়ে গেছেন, jalsa ও হয়ে গেছে। আপনারা শুনেন কোরআন আর হাদিস, সারা রাত শুনেন, আর শোনার পরে হাদিসগুলোর উপরে আমল করবেন ভাই, বুঝতে পারছেন?
দুনিয়া তো দুনিয়া ও আমার আল্লাহ, এ জিসমে রাখা যে জান, সব যে তোমার দয়ার দান, দুনিয়া তো দুনিয়া। পাখির কলরব ঝর্ণার পানি, ফলে ফলে ভরা বাগান, সব যে তোমার দয়ার দান, দুনিয়া তো দুনিয়া। মুসা নবীকে না দেখা দিয়া বানিয়েছ তুমি কালিমুল্লাহ, ইসমাইল নবী জবাই না হয়ে হইয়া গেল জবিহুল্লাহ, দুনিয়া তো দুনিয়া, দুনিয়া তো দুনিয়া ও আমার আল্লাহ, এ জিসমে রাখা যে জান, সব যে তোমার দয়ার দান, দুনিয়া তো দুনিয়া।
তো ভাই এবার বসেন, আমি আমার বক্তব্যের দিকে আসছি, মন দিয়ে ধ্যান দিয়া শুনবেন ইনশাআল্লাহ। হাদিস কোরআনের কথাগুলো বলবো, খুব মন দিয়ে শুনবেন, আর শোনার পরে আমল করবেন ভাই। আমল না করলে সব বেকার। গাড়ির গাড়ি হাদিস শুনেন, গাড়ির গাড়ি হাদিস মুখস্থ রাখেন, আর শোনার পরে যদি আমল না করেন তাহলে আপনার জিন্দগিটা বেকার।
বরবাদ জিন্দেগি, নষ্ট জিন্দেগি। কায়ামাতের দিন খালি পস্তাবেন আর আফসোস করবেন, আর নিজের হাত নিজেই কামড়াবেন, নিজের হাত নিজেই চাবাবেন। গুনাহগার পাপিষ্টি মুজরিমেরা কায়ামাতের দিন নিজের হাত কামড়াইতে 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 চাবিয়া খেতে খেতে দু হাতের কবচি পর্যন্ত চাবিয়া ছিঁড়া খেয়ে নেবে, নিজের হাত নিজেই কামড়াবে। আমি কি করলাম, নিজেই কামড়াবে। এটা হযরত আলীর কথা নয়, কোরআন খুলেন আর দেখেন আল্লাহ কি বলছেন। আল্লাহ বলছেন,
ওমা ইয়াযুয যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু আলাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূল সাবিল। সেদিন মানুষ আফসোস করবে, নিজের হাত নিজে দংশন করবে, নিজেই কামড়াবে আর বলবে, আল্লাহ কেন আমি নবীর পথ অনুকরণ করিনি, নবী রাসূলের পথ কেন অনুসরণ করিনি, কেন আলেম উলামার কথা শুনিনি, কেন ভালো আমল করিনি, আল্লাহ আজকে আমার কি দুর্দশা। সেদিন নিজে আফসোস করবে, আমি কি করেছিলাম, কেন ওয়াজ নসিহত শোনার পরে কেন ভালো আমল করিনি, সেদিন ভাই পস্তাবেন।
তো এখন থেকে সজাগ হন, হুঁশিয়ারি হন, যে বাকি জীবনটুকু আছে কাজে লাগান। সময় বেশি দিন নাই, কখন কে মরে যাবে, কখন কার মত চলে আসবে ভাই, গ্যারেন্টি এক সেকেন্ডের নাই, এক মিনিটের গ্যারেন্টি নাই, কখন অর্ডার হবে চলে যাবে। কিন্তু ভাই একটু আমল করেন, ভালো কিছু আমল করে নেকি করে সোয়াব কামিয়ে পৃথিবী থেকে কিছু নিয়ে যান ভাই, খালি হাতে যাইয়েন না। এমন একটা সফর, এমন একটা জিন্দেগি, এমন একটা রাস্তা, এমন একটা দুনিয়া যে Delhi, Punjab, Kerala, Bangalore, Japan, German, America, যে কোনো জায়গায় যায় মানুষ ঘুরে আসবে, একটা ভরসা আছে একদিন ঘুরে আসবেই, বেঁচে থাকলে আসবেই ঘুরে। কিন্তু এমন একটা সফরে আপনি যাচ্ছেন, জিন্দেগিতে আর আসবেন না, যে মরে গেল চলে গেল তো চলিয়ে গেল, আর আসবে না। আসবে কোন মানুষ জিন্দা হয়েছে? শুনেছেন কোন একটা মানুষ জিন্দা ঘুরে এসেছে পৃথিবীতে? জিন্দগিতে আসছেন আর আসবে না ভাই। তো কথা হচ্ছে একটু ভালো আমল করেন, নেকির কাজ করেন। এখন নবী রাসূল আসবে না ভাই, আলেম উলমার কথা, ওয়ারিসাতুল আম্বিয়া, আলেম হচ্ছে নবীর ওয়ারিস। আলেমেরা কোরআন পড়বে, হাদিস পড়বে, বর্ণনা করবে, ওই কথার উপরে আপনাকে বিশ্বাস করতে হবে, আমল করতে হবে, আপনি কামিয়াবি হবেন। এখন আলেমের উপরে ছেড়ে চলে গেছে ভাই, আমরা হচ্ছে অনুবাদক, আমরা কোরআন পড়বো, হাদিস পড়বো, আপনারাকে বলবো, আমরা আপনারাকে মারতে পারবো না, পিটতে পারবো না। আল্লাহ কোরআনেও বলে দিয়েছেন লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নাই। তোমাদের কাজ হলো বলে দাও, আমার কাজ হলো হিসাব নেওয়া, আমি হিসাব নিয়ে নিব। ফাজাক্কির ইন্নামা আনতা মুজাক্কির, তোমাদের কাজ হলো বলে দাও, তুমি খালি বলে দাও। সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, আমার কাজ হলো হিসাব নেওয়া, আমি হিসাব নিয়ে নেব। শুনলে শুনবেন, না শুনলেন আপনার জবাব আপনি দিবেন, আপনার কবরে আপনি যাবেন, আপনার গাঁড়াতে আপনি যাবেন, আপনার জিন্দেগির হিসাব আপনি দিবেন। কেউ কারোর হিসাব দিবে না, কেউ কারোর কবরে যাবে না, নিজের নিজের কবরে ভাই সবাই যাবে। বুঝতে পারছেন?
তো কথা হচ্ছে যাক, কথাগুলো মন দিয়ে শুনেন, ধ্যান দিয়ে শুনেন, কাজ হবে। আল্লাহ পাক আমাদেরকে কত ভালোবাসেন, উম্মাতে মুহাম্মাদিকে আল্লাহ আমাদেরকে অনেক ভালোবাসেন, অনেক অফার দিয়েছেন, অনেক মোকা দিয়েছেন। সেই কথাগুলো আপনারা শুনেন, তাহলে ইনশাল্লাহ আমরা বুঝতে পারবো। এই যে সূরা ফাতিহা, সূরা ফাতিহাটা পাড়ায় লোক জানে সূরা ফাতিহা কাকে বলে, সূরা ফাতিহার নাম। কেউ সূরা ফাতিহা যদি বুঝতে না পারে তো বুঝবে যে সূরা আলহামদ, সবাই জানে। এই সূরাটা নাম কয়টা আছে ভাই বলতে পারবেন আপনারা? সূরা ফাতিহাটার নাম কয়টা আপনারা বলতে পারবেন? শুনেছেন কোনোদিন? শোনেন উনি, আপনার জিন্দগিতে শুনেননি। কেউ বলেছে সূরা ফাতিহার সাতটা নাম, কেউ বলেছে তেরোটা, কেউ বলেছে চোদ্দটা নাম, কিন্তু সূরা ফাতিহার নাম হচ্ছে আঠাইশটা। আঠাইশটা, একটাই সূরার নাম আঠাইশটা। কোরআনে একশো চোদ্দটা সূরা আছে, তো একশো চোদ্দটা সূরা আল্লাহ পাক নাজেল করেছেন, কোন সূরা দুবার নাজেল হয়নি, দুবার নাজেল হয়নি, কিন্তু সূরা ফাতিহাটা দুবার নাজেল হয়েছে। একবার মক্কাতে নাজেল হয়েছে, একবার মদিনাতে নাজেল হয়েছে। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম, আমি বারবার পঠিত সাতটি আয়াত দিলাম, ওয়াল কুরআনাল আযীম, এবং আমি তোমাকে তিরিশ পারা কোরআন দিলাম, তিরিশ পারা কোরআন আমি তোমাকে দিলাম, বারবার পঠিত সাতটি আয়াত। সাবআম মিনাল মাসানি, মাসানির অর্থ হচ্ছে বারবার পঠিত, মানে বারবার দুবার নাজেল করা হয়েছে। আর বারবার পঠিতর মানে হলো যে বারবার পড়তে হবে। সূরা ফাতিহা আছে রে ভাই, প্রত্যেক নামাজে পড়তে হবে। এমন কোন নামাজ পৃথিবীর বুকে নাই যে এই নামাজটাতে সূরা ফাতিহা নাই। আপনি জানাজা পড়েন, আপনি ঈদের নামাজ পড়েন, আপনি মানে ফরজ নামাজ পড়েন, সুন্নাত পড়েন, নফল পড়েন, ইশরাক পড়েন, চাশত পড়েন, তাহাজ্জুদ পড়েন, নফল পড়েন, আপনি তোমার নামাজ পড়েন, যে কোনো নামাজ পড়েন, পৃথিবীতে যত নামাজ আছে, সালাত আছে, প্রত্যেক সালাতে আপনাকে সূরা ফাতিহা পড়তেই হবে রে ভাই। সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। আল্লাহ পাক বলবেন, আল্লাহ পাক বললেন আমি বারবার পঠিত সাতটি আয়াত এবং আল কোরআন আল আজিম তোমাকে আমি একটা তিরিশ পারা কোরআন দান করলাম।
তো ভাইরে আমার, আল্লাহ পাক বললেন এই সূরাটা শুধু উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ পাক দান করেছেন ভাই আমাদেরকে। এই সূরা ফাতিহাটার কত ফজিলত, কত ফজিলত। আল্লাহর নবী বলেছেন গোটা কোরআনের মা হচ্ছে সূরা ফাতিহা। তিরিশ পারা কোরআনকে যদি এক পাল্লাতে রেখে দেওয়া হয় আর সূরা ফাতিহাকে যদি এক পাল্লাতে রেখে দেওয়া হয়, তিরিশ পারা কোরআনটাকে ছেড়ে নিবে আর সূরা ফাতিহার ওজনটা ভারী হয়ে যাবে ভাই। জোরসে বলেন সুবহানাল্লাহ। এত সূরাটার দাম, এত সূরাটার মর্যাদা, গোটা কোরআনের মা বলা হয়েছে, ওর নাম বলা হয়েছে উম্মুল কোরআন, মানে গোটা কোরআনের মা। প্রত্যেক জিনিসের মা আছে, প্রত্যেক জিনিসের মেন আছে, প্রত্যেক জিনিসের হেড আছে। তো কোরআনের মা হচ্ছে, কোরআনের মা হচ্ছে সূরা ফাতিহা। এই জন্য ওর একটা নাম হলো উম্মুল কোরআন। আর মক্কা নগরীতে একটা গ্রাম আছে, সারা পৃথিবীর আগেকার গ্রাম, সর্বপ্রথম গ্রাম হচ্ছে, ওই গ্রামটার নাম হলো উম্মুল কোরআ, মক্কাতে আছে। ওই গ্রামটা পৃথিবীর গ্রামের মাস, যত গ্রাম আছে, গাঁ আছে, গ্রাম আছে, প্রত্যেক গ্রামের মা ওটা। আসমানের মা আছে, জানেন? আসমানের মা হলো সাত আসমানের ওপরে যেটা আসমান আছে ওটা হলো আসমানের মা। জমিনের মা আছে যেটা সাত তাবাক জমিন, সাত তাবাক আসমান, সাত তাবাক জমিন। তো সাত তাবাক যেটা জমিন, ওই জমিনটা হলো সব নিচের তাবকা যেটা জমিন, ওটা হচ্ছে জমিনের মা। জান্নাতের মা হলো, জান্নাত হলো একতলা দুতলা করতে করতে আটতলা। তো জান্নাতের মা হলো জান্নাতুল ফিরদাউস, সব চাইতে যেটা উঁচা উঁচা জাহান্নাম, সব উপরে যেটা আছে জান্নাতুল ফিরদাউস। যে জান্নাতটা আল্লাহ পাক শুধুমাত্র তৈরি করেছেন স্পেশাল ভাবে উম্মাতে মুহাম্মাদের জন্য ভাই, আপনাদের জন্য, আমার জন্য, সকলের জন্য। উম্মাতে মুহাম্মাদি ওই জান্নাতে যাবে, জান্নাতুল ফিরদাউস, এটা হলো জান্নাতের হেড, জান্নাতের মেন, জান্নাতের মা, ওটা হচ্ছে জান্নাতুল ফিরদাউস। জাহান্নামের মা হলো, জাহান্নামের মা হলো সাতটা জাহান্নাম। তো জাহান্নামটাও একতলা দুতলা করতে করতে সাততলা। তো যেটা সব থেকে নিচে জাহান্নাম, সব তলে, সেই জাহান্নামটার নাম হচ্ছে হাবিয়া। ওই হাবিয়া দোজখ হচ্ছে জাহান্নামের মা, ও সব তলে আছে। আর হাবিয়ার অর্থ হলো, হাবিয়ার মানে হলো গোড়া পড়া। ওখানে পড়তে পড়তেই সত্তর বছর লাগবে আর তলাতে যেতে। আসমান থেকে যদি একটা বোল্ডার বা পাথর এক কুইন্টালের ছেড়ে দেয়, তোকে পড়তে পড়তে কতক্ষণ সময় লাগবে যে ভাই? এক ঘন্টা, দু ঘন্টা, একদিন, দুদিন বা এক মাস বা দু মাস।
তারপরে এত গতি, এত জোর, মানে স্পিড ধরবে, ধাঁই করে জমিনে পড়ে যাবে। কিন্তু জাহান্নাম আল্লাহ পাক তৈরি করেছেন কত গর্ত করে, কত গাহিরা করে, যোকে একটা বোল্ডার পড়তে বাকে পড়তে পড়তে তলাতে যেতে যেতে সত্তর বছর লেগে যাবে রে ভাই। ওই জাহান্নামটা হচ্ছে জাহান্নামের মেন, জাহান্নামের মা, জাহান্নামের হেড। প্রত্যেক জিনিসের একটা মানে মেন আছে, হেড আছে।